আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনার ভিডিও করতেছি এখন, আপনারা একটু দেখবেন যে আসলে ওরা কাজটা ঠিক করছে কিনা। আমি চাইছি 40 সাইজ জুতা, তা আমারে 10-15 মিনিট দাঁড়া করায় রাইখা আমারে জুতা এনা দিছে ওই 41 সাইজের, কিন্তু নিচে ওরা প্যাকিং দিয়ে নিছে আর কি। তো আমি ভিডিওটা কন্টিনিউ করবো, আপনারা একটু দেখবেন। দেখেন, এই যে কি জিনিস দিচ্ছেন আপনি, আর আমি চাইছি কি আপনারে, কি চাইছি বলেন আপনি?
হ্যাঁ, 10 জনে দিবেন তো এটা কত? এটা ইনসুল দিছি। কি চাইছেন? পায়ে 40 সাইজের।
আমার দেখেন তো এটা আমার সাইজ হয় কিনা।
তাহলে আপনি নেবেন, আপনি 40 সাইজের নিয়ে এটা কোন
আপনি এটা মানে এটা দিলেন কেন আপনি আমারে?
ইনসুল লাগাই দিছি, ইনসুল লাগাই নিয়ে আসলে এটাকে আমরা দিছি, এটা তো লাগাই নিয়ে আসলে এটা গোডাউন আছে, লাগাই দিই।
কি লাগানো ছিল, কি লাগানো ছিল, কেমনে লাগানো ছিল?
এটা 40 সাইজ নিয়ে 50 সাইজ মেশিন দিকেন।
আমি আপনারে কইছি না আমি মার্কেটের, কইছি নি আপনার মার্কেটের?
তো আমি 40 দিছি না, আপনি দিছি। আপনি কি লস দিছে?
এটা কি 40 সাইজ?
এটা দিই, এটা 40 না, এটা ফিরে, এটা 250, এটা কত?
40 দেখান আমার কোন জায়গায় দেখান, সাইজ দেখান।
এই যে 250।
250 না, আপনি আমার 40 সাইজ দেখান।
এই মাল যে দোকানে আছে জিগান,
এই ভাই, এটা 40 সাইজ, কোনো দোকানদারের জিজ্ঞান করেন, দেন আপনি দেন।
কেমনে
যে কোনো দোকান জিগান, এটা
এটা 40 সাইজ, কোনো
কেমনে
40 টাকা এটা ফিরিয়ে দিমু।
দোকানদারের জিজ্ঞান।
কেমনে এটা 40 সাইজ?
এটা জিগান আর দোকানে 40 সাইজ না হইলে এটা জিগান।
কি কিছু করবেন? কি বলবো বলেন? এটা 40 সাইজ
এটা হেরপাই হয়,
হ্যাঁ 40 সাইজ, 40 দিছি নি। আরে খালি
কথা বুঝেন। ভিডিও করবেন আমার লগে লয়ে আপনি ধরে করেন,
আমি জিজ্ঞা এটা হেরপাই হয়,
আরে
আরে ধরে করেন, ধরে করেন, কি ভিডিও করতে
ধরা করা লাগবো না। আরে এমন করতাছিস কে, এমন করতাছিস কে?
আরে ভিডিওতে আপনি কি?
40 সাইজ আপনার 40।